বকুল।
হেনা, তুমি আমায় ডাকছো?
হ্যাঁ বকুল,
বলো কি বলবে?
তুমি এখন আমার পুতুল নিয়ে বসে আছো, তাই না?
হ্যাঁ, কিন্তু তুমি জানলে কি করে?
তুমি এখন যা কিছু করো, আমি যেখানেই থাকি না কেন সব জানতে পারি।
কেমন করে?
মনের টানে। তোমার জন্য আমার মনে যে টান রয়েছে, সেই মনের টানে আমি সব কিছু টের পাই।
আমার জন্য তোমার এত টান?
হ্যাঁ, শোনো, অনেক রাত হয়েছে, এখন তুমি ঘুমাও। বেশি রাত পর্যন্ত জেগে থাকলে অসুখ করবে।
হেনা, তোমাকে একটা কথা বলি?
বলো।
দুদিন পর আমার বৃত্তি পরীক্ষা, এ কদিন তোমার সাথে আর দেখা করব না, পড়াশোনা করতে হবে।
তোমার পরীক্ষার আগ পর্যন্ত আমি আর দেখা করব না। এখন তুমি পড়ো, কেমন?
ঠিক আছে। ঠান্ডা মাথায় সবকিছু লিখিস, কেমন? আচ্ছা। আমার ছেলে যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে।
এই যে আমার বংশলোচন, কোথায় যাও?
বৃত্তি পরীক্ষা দিতে।
বেশ যাও, কিন্তু যদি বৃত্তি পরীক্ষায় পাশ করতে না পারো তাইলে আমি নিজের টাকায় তোমারে আর লেখাপড়া শিখাইতে পারুম না। বৃত্তি পাইলে অর্ধেক টাকা দিয়ে লেখাপড়া করবা আর বাকি অর্ধেক টাকা আমারে দিবা। দিবা কেন? নিমু। যাও, বেশ যাও। অনেক দিন পর দিলাম। কি দিলেন? দোয়া। দোয়া করতে তার পয়সা লাগে না, তাই দিলাম।
মা, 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 আমি বৃত্তি পেয়েছি। বৃত্তি পেয়েছিস? হ্যাঁ মা।
মাশাআল্লাহ, মারহাবা, সুবহানাল্লাহ।
বাবা।
তোরে লেখাপড়া শিখাইতে আমার আর টাকা লাগবে না, বৃত্তির টাকা দিয়ে পড়তে পারবি।
হুজুর বৃত্তি পাইছে, মিষ্টি নিয়ে আসি।
যাও।
আচ্ছা, টাকা দেন
কি আমি টাকা দিমু আর সেই টাকায় তুই মিষ্টি খাবি?
যে।
আমারে তুই মাফ কইরা দে।
না, মিষ্টি খামু।
কেন? আমি মিষ্টি খাওয়াইতে পারুম না, আমারে তুই মাফ কইরা দে।
না করুম না,
করবি না?
না
মাফ করবি না? মাফ করবি না? শোনো,
না, আমি লেখাপড়া করতে শহরে যাব না, লেখাপড়া করতে হয় এখানেই করব।
বেশি কথা কবি না, আমি যা কইছি তাই করবি। শহরে তোরে যাইতেই হইব।
না, আমি শহরে যাব না, এটা আমার শেষ কথা।
শুনছ শুনছ, ফকিন্নির পোলায় কি কইয়া গেল? শহরে বলে যাইব না। বুঝছি, এই সমস্ত হইল তোর বুদ্ধি, তোর কারসাজি। কি আমার তেজ দেখাই গেল? আমার খাইয়া আমার পইরা আমার এই তেজ দেখায়।
তোমাকে শহরে নিয়ে যাবে, তুমি লেখাপড়া করে বড় হবে, এ তো খুশির কথা। যাবে না কেন?
তোমাকে ছেড়ে সেখানে গিয়ে আমি থাকতে পারবো না, কিছুতেই না।
পারবে না কেন? আমার পুতুল তো তোমার কাছেই আছে, যখন ইচ্ছা আমার সাথে কথা বলবে। বকুল, তোমাকে যেতেই হবে। যাও, তোমার বাবাকে গিয়ে বলো তুমি রাজি। যাও।
বাবা, বাবা, আমি শহরে গিয়ে লেখাপড়া করব।
আরে কি কইলি তুই রাজি?
হ্যাঁ বাবা।
আরে আমার সোনা রে, মারহাবা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, কুছ নাহি তো থোড়া থোড়া। তুই বয়, আমি তোর শহরে যাওনের সব ব্যবস্থা করতাছি। এই যে শুনছ, আমার পোলা রাজি হয়ে গেছে।
কি
দেখতে হইব না কার পোলা? আমার পোলা, আমার পোলা। যাও, দাঁড়াও, ওর মাথায় একটু তেল ভালো করে ঘষা দিও, যা।
বকুল, তোকে ছেড়ে আমি কি করে থাকবো বাবা, কি করে থাকবো? হেনা, তোমার খেলার সাথে চলে যাচ্ছে তাই তুমি কাঁদছো?
কই না তো,
তাহলে আমাকে হাসি মুখে বিদায় দাও।
শহরে গিয়ে কিন্তু চিঠি দিও।
আচ্ছা, এবার আমি আসি।
আচ্ছা।
ওই স্টার্ট দে।
এই আমার ছেলের নামে কোনো সিডি আছে?
আপনার নামে নাই, চিঠি আছে হেনার নামে।
হ্যাঁ, হেনার নামে সিডি পাঠাইছে, এখন থেকে শুরু। এই দাও সিডি দাও।
হেনার চিঠি আপনার দিমু কেন?
এখন থেকে আমার পোলা হেনার নামে যত সিডি পাঠাইবো সব আমারে দিবা।
আমার লাভ।
জীবনে যেই জিনিস আমি কাউরে দেই নাই সেই জিনিস আমি তোমারে দিব।
দেন।
আগে সিডি দাও। এই দেহ কি বাইর করি, 1 টাকা দিয়া দিলাম। কাউরে কইও না।
আচ্ছা।
যাও। এই সিডির লাইগা 1 টাকা দিয়া দিলাম। বকুল্লা ফিরে আসুক, এই টাকা আমি উসুল করু।